আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায় ফিজিক্যাল প্রোডাক্টিভিটি।
এর বাকি অংশ।
কত ঘন্টা ঘুম দরকার? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনার জানা দরকার আপনি কিভাবে ঘুমাবেন। মনে রাখা দরকার আপনি কোনো মেশিন নন যে চাইলেই আর সুইচ চেপে অফলাইনে চলে গেলেন। আপনি একজন মানুষ। প্রতিনিয়ত ওঠানামার এক ছন্দে আপনার জীবন স্তম্ভিত। ঘুমের গবেষকদের মতে প্রতি রাতে ঘুমের মধ্যে আপনার মস্তিষ্ক ও দেহ একটি স্লিপ সাইকেলের মধ্যে দিয়ে অগ্রসর হয়। স্লিপ সাইকেলের ধাপসমূহগুলো হল: ধাপ ১, তন্দ্রা ভাব অনুভব করা। এই ধাপ শুরু হয় আপনার মাথা বালিশে এলিয়ে পড়লে এবং চোখ বুজে এলে। এটা সচরাচর ১৫ থেকে ২০ মিনিট সময় নেয়। আপনি তখনও বেশ সচেতন এবং সামান্য নড়াচড়া ও শব্দে আপনাকে জাগিয়ে দিতে পারে। ধাপ ২, আপনি চেতনা হারাতে শুরু করেছেন কিন্তু সম্পূর্ণরূপে ঘুমিয়ে পড়েননি। মৃদু স্বপ্নে অথবা সামান্য নড়াচড়ায় জেগে উঠবেন না বলে মনে হয়, কিন্তু কেউ যদি আপনাকে টুকা দেয় তাহলে জেগে উঠবেন। ধাপ ৩ এবং ৪, আপনি গভীর ঘুমে হারিয়ে গেছেন। এই ধাপে আপনি অচেতন, তাদের ভাষ্যমতে কার্যত মৃত। এই ধাপে আপনার দেহ ও মস্তিষ্ক সর্বাত্মক পুনরুদ্ধার কার্যক্রম চালাতে থাকে। ধাপ ৫, REM, rapid eye movement বা দ্রুত চক্ষু সঞ্চালন ধাপ হিসাবে পরিচিত। এ সময়টাতে মানুষ সবচেয়ে বেশি স্বপ্ন দেখে থাকে। ধাপ ৫ শেষে আপনি আবার অচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় অধিরোহিতর মধ্যে দিয়ে ধাপ ১ অথবা পুনরায় স্লিপ সাইকেল আরম্ভ করতে শুরু করে। এখানে উল্লেখিত পয়েন্টটি হল, আপনি যদি স্লিপ সাইকেলের মাঝামাঝিতে জেগে যান তাহলে খুব ক্লান্তি অথবা অবসাদ নিয়ে জাগবেন এবং মনে হবে একেবারেই ঘুমাননি। পক্ষান্তরে যদি স্লিপ সাইকেলটি সম্পন্ন করে জাগেন তবে আপনি জাগবেন সতেজ ও প্রাণবন্ত হয়ে, মনে হবে যেন অনেক ঘন্টা ঘুমিয়েছেন। প্রোডাক্টিভিটি এক্সপার্টবৃন্দ এই কৌশল কাজে লাগিয়ে সতেজ অনুভূতি নিয়ে জাগেন, এমনকি রাতে তারা খুব অল্প কয়েক ঘন্টা ঘুমালেও। নোট, আপনি পরামর্শ দিচ্ছি না আপনি এই ওয়াক অ্যাপলাইন অ্যালার্মটি কাজে লাগিয়ে কম সময় ঘুমান। আমার পরামর্শ হলো আপনার ব্যক্তিগত স্লিপ সাইকেলটি বোঝার চেষ্টা করুন, যাতে আপনাকে প্রতিদিন সকালে স্নোজ বাটন চাপতে না হয়। স্বাভাবিকভাবে আপনার পরবর্তী প্রশ্ন হতে পারে, আমি আপনার স্লিপ সাইকেল কিভাবে করব?
আপনার যদি সত্যি বৈজ্ঞানিকভাবে জানতে চান তাহলে দুটি উপায় আছে। কোনো স্লিপ ক্লিনিক খুঁজে বের করে স্লিপ ল্যাবে যান, সেখানে স্লিপ সাইকেলের পরিমাণ করতে তারা আপনার শরীরের সব ধরনের তার সংযুক্ত করবে, অথবা একটি স্মার্ট ওয়াচ সংগ্রহ করবে যেটা আপনার ঘুম ট্র্যাক করবে এবং প্রতিদিন আপনাকে একটি রিপোর্ট পাঠাবে। তবে আপনার এত ব্যস্ত ব্যতি হওয়ার প্রয়োজন নেই। স্লিপ সাইকেল হিসাবে কাজ করার আরও সহজ উপায় হাতে কলমে কাগজ এবং একটি অ্যালার্ম ঘড়ি। এটা কিভাবে কাজ করে তা আমি বলছি। ঘুম বিষয়ক গবেষকদের অনুমান অনুযায়ী বেশিরভাগ মানুষের স্লিপ সাইকেলের গড় গড়তা 90 মিনিট। এর মানে প্রথম থেকে পঞ্চম ধাপের সংক্ষিপ্ত সময়ের মধ্যে দিয়ে আপনি একটি সম্পূর্ণ স্লিপ সাইকেল সম্পূর্ণ করেন। ধরুন আপনি রাত 10টায় ঘুমিয়ে পড়লেন, সকাল 5টায় জেগে উঠতে চান। এ সময়সীমার মধ্যে আপনি কতগুলো 90 মিনিটের স্লিপ সাইকেল নির্ধারণ করতে পারেন? এখানে যে কটা স্লিপ সাইকেল নির্ধারণ করতে পারেন: রাত 10টা থেকে রাত 11:30 প্রথম স্লিপ সাইকেল, রাত 11:30 থেকে 1টা দ্বিতীয় স্লিপ সাইকেল, রাত 1টা থেকে রাত 2:30 তৃতীয় স্লিপ সাইকেল, রাত 2:30 থেকে 4টা চতুর্থ স্লিপ সাইকেল। থামুন, আপনি আরও একটু সামনে যান, ভোর 4টার জায়গায় ভোর 5টায় জাগেন। তখন কি ঘটবে বলতে পারেন? আপনি স্লিপ সাইকেলের মাঝখানে জেগে উঠবেন। তখন আপনার সত্যিই ক্লান্ত আর মাতাল অনুভব হবে। আর যদি আপনি ভোর 5:30 অন্য একটি স্লিপ সাইকেল পর্যন্ত ঘুম চালিয়ে যান, সেক্ষেত্রে আপনার ফজরের সালাত কাজা করার আশঙ্কা থেকে যায়। আমি জানি আপনি কি ভাবছেন, কিন্তু ভোর 5টার আগে আমার তো পুরো 1 ঘন্টা পড়ে আছে, আমি তা অপচয় করতে চাই না। বেশ, এ সময়টা আপনি আত্ম উন্নয়নমূলক কাজকর্মে ব্যয় করতে পারেন, যেমন তাহাজ্জুদ সালাত, ব্রেইন স্টর্মিং অধ্যয়ন এবং দিনের বা সপ্তাহের পরিকল্পনা তৈরি। তবে আপনি যদি স্লিপ সাইকেলের মাঝামাঝিতে না জেগেও আরেকটু ঘুমিয়ে নিতে চান, তাহলে আমার পরামর্শ আপনি 4টায় পুরোপুরি জেগে উঠুন, একদম বিছানায় উঠে বসুন, বাথরুম সেরে আসুন, অতঃপর 20 থেকে 40 মিনিট ভাত ঘুম গ্রহণ করুন। কোনোভাবেই এর বেশি নয়। 20 থেকে 40 মিনিটের ঘুম নিশ্চিত করে আপনি জাগরণ অবস্থায় খুব কাছাকাছি অবস্থান করছেন এবং 5টার দিকে জেগে ওঠা আপনার জন্য খুব একটা কষ্টকর ব্যাপার হবে না। সাধারণত আমরা সেমিনারগুলোতে এ বিষয়ে কথা বলতে গিয়ে শ্রোতাদের থেকে প্রচুর প্রশ্ন পেয়েছি। এখানে আমরা কাছে প্রায়ই জানতে চাওয়া হয় সেই প্রশ্নগুলো এবং এ বিষয়ে আমার ব্যক্তিগত ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ১. ঘুমিয়ে যেতে যে সময়টা প্রয়োজন তা নিশ্চিত করার জন্য আমার স্লিপ সাইকেলের শুরুতে কোনো অতিরিক্ত সময় যোগ করার প্রয়োজন আছে কি?
কিছু গবেষকদের পরামর্শ, আপনার ঘুমিয়ে পড়তে যে সময় প্রয়োজন তার যোগান দিতে স্লিপ সাইকেলের শুরুতে 15 মিনিট বাড়তি যোগ করুন। যদি দ্রুত ঘুমিয়ে পড়েন সেক্ষেত্রে এই অতিরিক্ত সময় যোগ করার দরকার নেই এবং প্রথম কয়েক মিনিট ঘুমিয়ে পড়ার ধাপ হিসাবে বিবেচনা করতে পারেন। কিন্তু রাতে ঘুমানোর জন্য যদি আপনাকে কষ্ট পোহাতে হয় তবে অতিরিক্ত সময় যোগ করাটা একটি ভালো সিদ্ধান্ত। সাধারণত অতিরিক্ত সময়ের পরিমাণ নির্ভর করে আপনি ঘুমিয়ে পড়েন কতটুকু সময় নেন তার উপর। হ্যাঁ, শুধু স্লিপ সাইকেল লিখে সার্চ দিলে অসংখ্য টুলস পেয়ে যাবেন যা আপনাকে স্লিপ সাইকেলের নিয়ন্ত্রণে সাহায্য করবে। স্মার্টফোন অ্যাপ ছাড়াও আমি সাজেস্ট করি স্লিপি টাইম। এটি এমন একটি ওয়েবসাইট যা আপনার স্লিপ সাইকেলের বিবেচনা করে এবং আপনি কোন সময় ঘুমের পরিকল্পনা করছেন সে অনুযায়ী ঠিক কখন ঘুম থেকে ওঠা উচিত তা হিসাব করে সুযোগ দেয়। 2. Sleep cycle alarm. এটি একটি অ্যাপ যা আপনার স্মার্টফোনে ইনস্টল করে ঘুমের আগে বালিশের নিচে রেখে দিতে পারেন। তারপর রাতে আপনার টর্সিং এবং টার্নিং বিচার করে এটা আপনার প্রতি রাতের গড় স্লিপ সাইকেল বলে দেবে। আপনার ব্যাপারে জানি না, তবে ঘুমের সময়ে মাথার নিচে একটা স্মার্টফোন রেখে দেওয়াটা আমার জন্য অস্বস্তিকর। ফিটবিট একটি ঘড়ির মতো হতে পারা যায় এমন একটি ডিভাইস যা কেবল আপনার ঘুম এবং ফিটনেস ট্র্যাক করে তা নয়, বরং এটা স্লিপ সাইকেলের ঠিক ধাপ 1 এর নিকটবর্তী সময়ে আপনাকে আস্তে করে জাগিয়ে দেবে, যাতে আপনি প্রাণবন্ত ও সতেজভাবে জেগে উঠতে পারেন। 3. যদি স্লিপ সাইকেল সম্পন্ন করে জেগেও ক্লান্ত বোধ করেন তাহলে এর দুটি কারণ থাকতে পারে। 1. আপনার স্লিপ সাইকেল 90 মিনিট দীর্ঘ নয়। প্রকৃত স্লিপ সাইকেল খুঁজে বের করার সহজ উপায় প্রত্যেকটি পরীক্ষা করা। যদি আপনি স্লিপ সাইকেল শেষে জেগে উঠে প্রাণবন্ত আর সতেজ অনুভব করেন তাহলে বুঝবেন আপনি স্লিপ সাইকেলটি আবিষ্কার করেছেন। 2. আপনি যথেষ্ট স্লিপ সাইকেল সম্পূর্ণ করেননি। কখনো কখনো আপনার দেহ স্বাভাবিকের চেয়ে বেশি স্লিপ সাইকেলের প্রয়োজন বোধ করে, অর্থাৎ 1-2 স্লিপ সাইকেলের জায়গায় 3-4 স্লিপ সাইকেলের দরকার হতে পারে। আপনার উচিত শরীরকে বোঝার চেষ্টা করা। যদি আপনার দেহ ক্লান্তি বোধ করে তাহলে আপনি অধিক স্লিপ সাইকেল প্রয়োজন। 4. আমার কতগুলো স্লিপ সাইকেল প্রয়োজন? এটা একটা কঠিন বিষয়। বেশিরভাগ স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে রাতের ঘুমে অন্তত 5 থেকে 6টি স্লিপ সাইকেলের সম্পূর্ণ করুন, 7 থেকে প্রায় 8 ঘন্টা। তা হচ্ছে আমাদের উচিত প্রতি রাতে একই পরিমাণ ঘুমানো এবং সকালে প্রায় একই সময় জেগে উঠতে অভ্যস্ত হওয়া। আমাদের কখনো কখনো দুনিয়াবি দায়িত্ব পালন করতে গিয়ে, যেমন পরিবার, কাজ, ভ্রমণ অথবা আখিরাতে যেমন তাহাজ্জুদ, সাহারি, ফজর কাজ করতে গিয়ে ঘুমের ক্ষেত্রে কিছুটা ত্যাগ স্বীকার করতে হতে পারে।
তবে সময় সুযোগ বুঝে ফাঁকে ফাঁকে ভাত ঘুম অথবা সপ্তাহান্তে ঘুমিয়ে ঘাটতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করা চাই। এটা আমাকে দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি উক্তি স্মরণ করিয়ে দেয়। তিনি মুয়ারিবা ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আমি যদি দিনে ঘুমাই তবে জনগণকে উপেক্ষা করা হয়, আর যদি রাতে ঘুমাই তবে আমি নিজেকে অবহেলা করে বসি। মুয়ারিবা, এ দুটি উদ্বেগ নিয়ে আমি কি করে ঘুমাতে পারি? পাওয়ার ন্যাপ বা ভাত ঘুমের শক্তি। ন্যাপ মানে হালকা তন্দ্রা, বাংলাদেশে যাকে ভাত ঘুম বলে। কিছু হাদিস থেকে জানা যায় নবীজি এবং তার সাহাবীগণ কিভাবে বিকেলে জোহর সালাতের আগে এবং পরে ভাত ঘুম গ্রহণ করতেন। তবে এটা নিয়মিত ছিল না তা স্পষ্ট নয়। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে স্বাস্থ্যোজ্জ্বল চনমনে ও প্রোডাক্টিভ লাইফস্টাইলের জন্য ন্যাপিং অপরিহার্য। নিদ্রালু সামরিক পাইলট ও মহাকাশচারীদের ওপর নাসার এক গবেষণায় দেখা গেছে 40 মিনিটের ন্যাপিং 34% কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং 100% সজীবতা নিয়ে আসে। দুর্ভাগ্যবশত আজকের কর্পোরেট ওয়ার্ল্ডে অ্যান্টি ন্যাপিং কালচার দেখা যায়। যারা কর্মক্ষেত্রে ভাত ঘুম গ্রহণ করে তাদের দেখা হয় অলস, বিষণ্ণ, অনুৎসাহী হিসাবে। অথচ প্রকৃত ব্যাপার হলো তারা এভাবে সারাদিন কাজে নিজেকে উদ্যমী রাখতে সজ্জীবিত করে নেয়। অ্যাপল, সনি, গুগলের মতো কোম্পানিগুলোতে ন্যাপিং এর গুরুত্ব বিষয়ে বেশ সচেতন। তারা দিনের বেলায় স্টাফদের ন্যাপিং এ উৎসাহিত করে থাকে। আমি কর্পোরেট জগতে বিশেষভাবে মুসলিম বিশ্বকে অনুরোধ করছি তাদের স্টাফদের সুন্নাহ অনুসরণ করতে এবং দিনের বেলায় ভাত ঘুম গ্রহণ করতে। যেমনটা আমি সেমিনারে সবসময় বলে থাকি, ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর জেনেও যদি কোম্পানিগুলো স্টাফদের 15 থেকে 20 মিনিট ধূমপানের বিরতির অনুমোদন দেয়, তবে আমরা কেন 15 থেকে 20 মিনিট ন্যাপিংয়ের অনুমোদন পাই না? স্টাফদের দিনব্যাপী অধিক কর্মোদ্যমী থাকতে সাহায্য করে প্রমাণিত এই বিষয়ে। সাধারণত এ সম্পর্কে সিইও এবং ম্যানেজারদের মনোভাব হচ্ছে ন্যাপিং হচ্ছে অলসতা বা বিকেলে কিছুটা ঘুমানোর এক অজুহাত। এটা ন্যাপিং অনুমোদন না দেওয়ার যৌক্তিক কোনো কারণ নয়। এটি একটি রিমাইন্ডার, আমাদের প্রত্যেকের শেখা দরকার কিভাবে প্রোডাক্টিভ উপায়ে পাওয়ার ভাত ঘুম নিতে হয়। কিভাবে ভাত ঘুম দেবেন? 3 ধরনের ভাত ঘুম রয়েছে এবং সেগুলো বিভিন্ন ধাপে স্লিপ সাইকেলের সঙ্গে সম্পর্কিত। 1. Cat nap. 20 মিনিটের পাওয়ার ভাত ঘুম আমার বেশ পছন্দের। এটা সংক্ষিপ্ত মিষ্টি। এই ভাত ঘুম দিয়ে আপনি সজ্জীবিত হয়ে জেগে উঠবেন। সারাদিনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেকে প্রস্তুত বলে মনে হবে। এতেও সময় কাজে লাগবে। মূলত এটি একটা পেশাদারদের জন্য সাজেস্ট করি।
2. Action nap. 40 থেকে 45 মিনিটের এই ভাত ঘুম আপনার পক্ষে ভালোভাবে বিশ্রামের জন্য যথেষ্ট দীর্ঘ, কিন্তু ধাপ 3 অথবা ধাপ 4 এর অবচেতন স্তরে প্রবেশ করার জন্য যথেষ্ট ছোট। আপনার দিনটি যদি বিশেষভাবে ক্লান্তিকর হয় তবে আপনার পরামর্শ অ্যাকশন ন্যাপ গ্রহণ করুন এবং সারা দিনের জন্য নিজেকে পুনরুজ্জীবিত করুন। 3. Long nap. এই 90 মিনিটের ন্যাপ ভাত ঘুম হচ্ছে একটি পূর্ণাঙ্গ স্লিপ সাইকেলের ঘুম। এই ভাত ঘুমের পরে আপনি পরিপূর্ণ বিশ্রান্ত অনুভব করবেন। দীর্ঘ সময় ধরে জেগে থেকে কাজ সম্পন্ন করার জন্য এটা খুবই কার্যকর। ভাত ঘুমের এই সময়সূচি বেশ গুরুত্বপূর্ণ। আমার পরামর্শ থাকবে স্বাভাবিক একটা ঘন্টার ভাত ঘুম, যা আপনাকে ক্লান্ত ও টন্ডালু করে তোলে। এর পরিবর্তে এই ভাত ঘুম গ্রহণে নিজেকে প্রশিক্ষিত করে তুলুন। আপনি কতক্ষণ ভাত ঘুম দিতে চান তা নির্ধারণ হয়ে গেলে পরবর্তী ধাপ হচ্ছে ভাত ঘুমের ফলপ্রসূ করা। 1. ঘুমের আগে দোয়া পড়ুন। ভাত ঘুমে বারাকা লাভের জন্য আমার পরামর্শ আপনি কমপক্ষে আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়ুন। 2. হালকা কাঁথা বা কম্বল ব্যবহার করুন। ভারী কাঁথা বা কম্বল ব্যবহার এড়িয়ে চলুন, এতে আপনার জেগে ওঠা কষ্টকর হতে পারে। 3. আইশেড। ঘরে যথেষ্ট অন্ধকার না থাকলে পরামর্শ দেব আলো এড়াতে আইশেড ব্যবহার করুন, যাতে দ্রুত ঘুমিয়ে পড়তে পারেন। 4. প্রাকৃতিক শব্দ। পরিবেশ কোলাহলপূর্ণ হলে হেডফোন লাগিয়ে প্রাকৃতিক শব্দ শুনতে পারেন, যেমন জলপ্রপাতের শব্দ, সমুদ্র সৈকতের আছড়ে পড়া জলতরঙ্গ, গহীন বনে পাখিদের কলরব। এটা বিরক্তিকর কোলাহল এড়াতে এবং ঘুমোতে মস্তিষ্কের শিথিলায়নে সাহায্য করবে। এবার আসি ভাত ঘুমের জায়গা নিয়ে। যদি আপনি ভাগ্যবান হন আপনার কর্মক্ষেত্র অথবা স্কুলে, কিংবা যদি আপনি বাড়ি থেকেই কাজ করেন, ভাত ঘুম দেওয়ার জায়গা থাকবে। অনেকের পক্ষে ভাত ঘুম দেওয়া স্বাভাবিকভাবে কঠিন, কারণ তারা ভাত ঘুম দেওয়ার মতো উপযুক্ত জায়গা পায় না। তবে মনে রাখবেন, ভাত ঘুম দেওয়ার স্থান কোনো ইস্যু নয়। এক্ষেত্রে আমার দুটি ধাপে পরামর্শ আছে। প্রথম ধাপ, ভাত ঘুম দেওয়ার জায়গা চেয়ে আবেদন করুন। আপনি জানি এটা বেশ পাগলামি মনে হতে পারে, কিন্তু আপনার বস, শিক্ষককে বুঝিয়ে বলুন সারাদিনের কর্মোদ্যম ও চাঞ্চল্যের জন্য ভাত ঘুম দেওয়ার একটা জায়গা দরকার। তিনি রাজি হলে তো ভালো, যদি না হয় তবে দ্বিতীয় ধাপের জন্য পদক্ষেপ গ্রহণ করুন। দ্বিতীয় ধাপ, ভাত ঘুম দিতে মুক্ত কোনো জায়গা খুঁজুন। এটা হতে পারে পার্কের একটি বেঞ্চ, কাছাকাছি কোনো মসজিদ, ভেতরে ব্যবহৃত মিটিং রুম অথবা ক্লাসরুম। শর্ত হচ্ছে আপনি যেন লম্বা হয়ে 20 মিনিটের জন্য শুতে পারেন। আর কোনোভাবে জায়গা খুঁজে না পেলে 20 মিনিটের জন্য আপনার ডেস্কে কেবল চোখ দুটি বন্ধ করে বিশ্রাম নিন এবং দরজার বাইরে এরূপ লিখে রাখুন, প্লিজ কথা বলবেন না, পাওয়ার ঘুম চলছে। ভাত ঘুম থেকে তন্দ্রালু অবস্থায় জাগলে করণীয়। কিছু মানুষ যখনই ভাত ঘুম দিক না কেন তন্দ্রালু অবস্থায় জাগে। এটা ভাত ঘুম জড়তা এবং এটা স্বাভাবিকভাবে দূর হতে পারে, কয়েক মিনিট থেকে শুরু করে কয়েক ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। আপনি যদি ভাত ঘুমের কারণে তন্দ্রালু ভাব অনুভব করেন তবে ন্যাপিং নিয়ে হতাশ হবেন না। এর পরিবর্তে আপনি ভাত ঘুমের উপকারিতা লাভ করবেন। তবে পুনরায় নিজেকে কাজে তাড়িত করতে কিছুটা সময় নিন। সম্ভব হলে নিজেকে উদ্দীপিত করতে কাজে ফিরতে চা অথবা কফি পান করুন।